মাছের রাজা ইলিশ আর বাত্তির রাজা ফিলিপস, একটা বিজ্ঞাপন হয় না টিভিতে, অনেক দিন আগে কিন্তু এটা দেখাতো। কে কে এই বিজ্ঞাপনের কথা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু এখনও সেই বিজ্ঞাপনের কথাটা কিন্তু মনে পড়ে। যাই হোক সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের রাজা ইলিশ। তো সেই ইলিশ হচ্ছে আপনার ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে কিভাবে পরিষ্কার করে কাটতে হয় সেটাই কিন্তু আপনি আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক দিয়ে পাশেই থাকবেন নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। যাই হোক, এখন যেই মাছটা আমি নিয়েছি ইলিশ মাছ, এটা কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। নিয়ে জাস্ট পাঁচ মিনিট ওয়েট করেছিলাম। এরপরে আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়েছি। আর এখন ভালো করে আঁশ ছাড়িয়ে নিব।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো।
সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম গান। আসলে গানটা গাইতে ইচ্ছে করছিল, গেয়ে নিলাম। তো জানি না কেমন হয়েছে। যাই হোক, আমার মাছের কাজের কথায় চলে আসি। গান গাইতে গাইতে মাছের মধ্যে আঁশ ছাড়ানো একেবারেই কমপ্লিট। এখন যেটা করব, পানি দিয়ে ওয়াশ করে নিব মাছটাকে ভালো করে ওয়াশ করে নিয়ে তারপরে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ কাটা, মাছ কাটা শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের আমার এই ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার পুরাতন সঙ্গে আছেন, মানে সঙ্গী আছেন, সঙ্গে আছেন, যাই হোক, তারা তো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেন, আমার বিশ্বাস। তো যারা নতুন দেখতেছেন বা নতুন আমার সাথে আছেন ভিডিওর, তো তাদের জন্য রিকোয়েস্ট যে একটা ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং এরকম ভিডিও পেতে, মজার মজার সহজ সহজ রেসিপিগুলো পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সাবস্ক্রাইবের যেই অপশনটা সেটাতে একবারই ক্লিক দিলে সাবস্ক্রাইব হয়ে যাবে এবং সেই অপশনটাতে আরও একবার ক্লিক যদি আপনি দেন তাহলে কিন্তু অল একটা বাটন লেখা আসবে, অল বাটন, ঠিক আছে? অল লেখা আসলে সেই অলে যদি আপনি ক্লিক দিয়ে রাখেন তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমি আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি চান, ইচ্ছে থাকে আপনার দেখার, তাহলে কিন্তু আপনি যখন খুশি তখন কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন। তো এই সুযোগ সুবিধাটা কিন্তু আছে সিস্টেমটা। তো সেজন্য ওই যে নোটিফিকেশন পেতে হলে নতুন নতুন ভিডিও যেটা করতে হবে, অল বাটন দিলে একবার যদি ক্লিক দেন সাবস্ক্রাইব হবে, আর সেম জায়গাতে যদি আরেকবার ক্লিক দেন তাহলে যেটা হবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আমি জাস্ট আসলে কি, যারা নতুন কাজ শুরু করছেন, হ্যাঁ, অথবা যারা নতুন নতুন ট্রাই করছেন সব কিছু মিলে, তো তাদের জন্য আমি একটু ডিটেলসে বলে দিলাম আর কি। অনেকে না বুঝে না, বেশিরভাগই আমরা বুঝে থাকি বা বেশিরভাগ আপুরা বুঝেন সেটা আমি জানি, কিন্তু কিছু কিছু যারা একদমই নিউ তো তাদের জন্য আমি একটু ডিটেলসে দিলাম দুইবার করে বলে, যাদের তাদের বুঝতে সুবিধা হয়। অনেকে করে কি সাবস্ক্রাইব করে কিন্তু অল বাটনে ক্লিক করে না, তারা আসলে বুঝতে পারে না যে অল বাটনে ক্লিক করলে কি হবে বা না করলে কি হবে। এই যে করলে কিন্তু নোটিফিকেশনগুলো চলে আসবে, হ্যাঁ, না করলে আর আপনি পরবর্তীতে সেই আমি যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করছি সেগুলো আর আপনার কাছে যাবে না, আপনি দেখতেও পারছেন না, ঠিক আছে? তো অনেকে বিষয়টা বোঝে না, তো যার কারণে আমি একটু ডিটেলসে বুঝিয়ে দিলাম একটু দুইবার করে বলে। আশা করছি আপনারা একটুও বিরক্ত বোধ হন নাই। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু দেখেই নিচ্ছেন আমি কিন্তু মাছ কাটা অলরেডি শুরু করে দিয়েছি, ঠিক আছে? মাথাটা কেটে নিলাম এই যে ছুরির সাহায্যে নিয়ে, আর এরপরে বাকিগুলো এই যে যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবেই সবটা কেটে নেব। তো পুরোটা দেখাবো না কাটাটা, পরবর্তীতে আমি আবার চলে আসলাম অফ ক্যামেরায়, বাকি অংশটুকু কেটে নিয়েছি। তো এই তো এখন ময়লা পরিষ্কার করে নিচ্ছি। ইলিশ মাছের পেটের ভিতরে তো কিছু ময়লা থাকে, সেই ময়লাগুলো আমি হাত দিয়ে ফেলে দিচ্ছি। তারপরে এই মাছগুলোকে আমি যেটা করব আর কি, পেটি পুটি তো যে খাই, ইলিশ মাছের তো সব খাওয়াই যায়, যতটুকু খাওয়া যায় সবটাই নেওয়ার চেষ্টা করি। আর যে যেখানে যেখানে ময়লা আছে যেটা যেটা ফেলে দিতে হয় তো সেগুলো হাত দিয়ে দিয়ে কিন্তু আমি ফেলে দিচ্ছি। আর এ তো আমার মাছ তো আমি কেটেই নিলাম, আর দেখতে পাচ্ছেন মাছ কাটাটা কত সুন্দর হয়েছে। তো চাইলে কিন্তু আপনারা এটা করতে পারেন, ডিপ ফ্রিজ থেকে বের করে যদি সাথে সাথে আঁশ ফেলে কেটে নেন তাহলে কিন্তু মাছগুলো সবগুলো সাইজ একই রকম হবে, কাটা সুন্দর হবে।
অনেক সময় হয় না যে মাছ বের করে রাখলেন, অনেকক্ষণ বের করে রাখলেন, তারপরে আপনি পরে কাটবেন পরে কাটবেন, এটা করে করে কিন্তু অনেকটা সময় ওয়েস্ট হয়ে যায়। এরপরে কাটতে গেলে দেখা যায় মাছটা একটু নরম নরম হয়ে যায়, আর মাছের পিসগুলো কাটতে গেলে এবড়ো থেবড়ে হয়ে যায়, সুন্দর হয় না কাটাটা, ঠিক আছে? তো মাছের পিসগুলো যাতে সুন্দর হয়, সুন্দর করে কাটতে পারেন, সেজন্য যেটা করতে হবে, ডিপ ফ্রিজ থেকে বের করে যদি সাথে সাথে মাছটা যখন একদম বরফ বরফ শক্ত শক্ত থাকে না, সেই অবস্থায় যদি আপনি কাটেন তাহলে আপনার এই যে মাছ কাটার পিসগুলো সুন্দরভাবে আপনার যেভাবে চাইবেন, ঠিক আছে, সেইভাবেই কিন্তু আপনি কেটে নিতে পারবেন। তাহলে আমার মাছগুলো দেখে নিচ্ছেন কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। ভালো থাকবেন সবাই, পরবর্তী রেসিপিতে ভিডিওতে কথা হবে।